তো আমার সাথে আমি যখন ব্যক্তি সাকিব খানকে দেখছি যে তার একটা ব্যাখ্যা, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল এবং তার সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম এবং যখন দু হাজার সতেরো সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তা কিন্তু না, কিন্তু তারপরও এটা হয়েছে এবং তার আগে থেকেই কিন্তু আমাদের প্রবলেম চলছে, তার আগে থেকে আমাদের প্রবলেম চলছে এবং এর আগেও কিন্তু বহুবার যেটা আর্কাইভে অনেক প্রোগ্রামে যে উনি সিঙ্গেল সেজে সেজে নাকি অনেকের সাথে প্রেম করতেন এবং এটা অপু বিশ্বাসও জানতেন, তারা মজা করতেন। তো আমার প্রশ্নটা হচ্ছে মেয়েদের সাথে যে তারা সিঙ্গেল সেজে সেজে মানে প্রেম করতেন, is it a fun? এটা তো একটা মেয়েদের লাইফ নিয়েও একটা খেলা বা একটা মেয়েদের ইমোশন নিয়েও খেলা। কোনো ওয়াইফকে এটা অ্যালাউ করবে কিবরিয়া ভাই যে অ্যাজ আ হাজব্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি সিঙ্গেল, তুমি মেয়েটার সাথে প্রেম করো, আমি একটু মজা নেই, একটু হাসাহাসি করি, আমি একটু মজা নেই, একটু হাসাহাসি করি।